আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা যাচ্ছি পিকনিকে নদীর ওপার বনভোজনে। এই যে আমরা এখন সব জিনিসপাতি নিয়ে ট্রলারে উঠতেছি। আমাদের ট্রলারটি এখনই ছেড়ে দিচ্ছে। এই যে ট্রলারটি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি, এখন আছি নদীর মাঝামাঝি। আর এই যে আমাদের বন্ধু বান্ধবগুলি, এই যে আমার বন্ধু বান্ধব, আমার ভাই ব্রাদার, সকলেই আমরা মিলে যাচ্ছি পিকনিকে, পিকনিক করতে নদীর পাড়ে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি নদীর ওই পারের। এই যে আমরা এখন নামবো, এই নেমে যাচ্ছি। আমাদের সব টিম বা সদস্য সকলেই নেমে যাচ্ছে। এই যে নামার পরে এখন আমরা একটা ভালো প্লেস খুঁজবো, যে প্লেসে আমরা এই ক্যাম্প গাঁথতে পারি, যে ক্যাম্প করে থাকতে পারি। এই আমরা এই এখনই ক্যাম্প করা শুরু করতেছি। ওই যে দেখতেছেন প্লেসে সব কিছু নামানো হচ্ছে, এই জায়গায় ক্যাম্প করা হবে। আসলে নদীর ওপারে পিকনিক করার মজাই আলাদা।
আসলে আমরা ওই পার যাব, ওই যে ওই পার যাব, ওই যে সরষা ক্ষেত আছে ওই পার, ওই পার দেখতে যাব সরষা ক্ষেতের ভিউ। আর হইলো আপনার ওই পার কি কি আছে সেটাও আমরা দেখব। আমাদের সাথে থাকবেন সব সময় এই ব্লগে।
এই জায়গায় আমাদের টয়লেটের জন্য ব্যবস্থা করা হচ্ছে। টয়লেট, যে কোথাও গেলে আগে টয়লেটের প্রয়োজন, টয়লেট বানানোর, এই টয়লেট বানানোর কাজ চলতেছে। আর এই জায়গায় হচ্ছে অস্থায়ী একটি ক্যাম্প, তাঁবু, যেখানে আমরা রেস্ট নিতে পারি। আর তারপর আমাদের খেলা আছে।
আমাদের টিমটা হেরে গেছে, আমাদের সিনিয়ররা জিতে গেছে, বাট সামনের বছর আবার আমরা জয়লাভ করব ইনশাআল্লাহ। আবার পরবর্তীতে খেলা আছে, উপভোগ করুন যে কোন খেলাটা আছে। এখন খেলা হবে মোষ বান্দা খেলা, সবার ওই যে পায়ে পায়ে বান্দা, ঠিক আছে? যে দৌড়ে সেই মাথায় যেতে পারবে সেই হবে বিজয়ী প্রথমে।
আসলে আমরা সকলেই খেলার জন্য রেডি হয়ে গেছি। মোষবান্দা খেলা, ফুটবল খেলা আমরা হেরে গেছি, আমাদের সিনিয়ররা জিতে গেছে। এই খেলায় কিছু না কিছু একটা করতে হবে আমার। আমরা স্টার্ট করে দিলাম খেলাটি। এই খেলা কি করা যায় দেখা যাক যে কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয়। এই স্টার্ট হয়ে গেছে আমাদের খেলাটি। আর দেখছেন অসাধারণ খেলা। আমি কিন্তু এই তৃতীয় নাম্বারে আছি। এখন জানি না আমি কি হইতে পারি কি না হইতে পারি। ফার্স্ট হয়ে গেছে একজন, দ্বিতীয় হয়ে গেছে একজন, আমি আসলে তৃতীয় হয়েছি। যাক, কিছু না কিছু হয়েছি, মাশাল্লাহ। এখন আবার আমরা একটুখানি রেস্ট করব।
ওরা তো খেললাম, এখন আবার ছোটদের কিছু
বাচ্চাদের জন্য খেলা আছে, কারণ আমরা খেলেছি, বাচ্চারা খেলবে না? খেলাধুলা শেষ, এখন খাওয়া দাওয়ার পাল্লা। আমরা খাচ্ছি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, একবারে সুস্বাদু কাচ্চি বিরিয়ানি। খাওয়া দাওয়ার পরে যদি একটু চা না খাই কেমন দেখা যায়? এই চাটা খাচ্ছি, খাওয়া দাওয়ার পরে একটু চা। তারপরে আমরা যাব নদীর ওপার। নদীর ওপার যেয়ে এই কিছু পিক তুলবো সরষা খেতে এবং
আসলে আজকে সারাদিন ছিলাম এই বনভোজনের এই চরে, আপনার পদ্মা নদীর চর মাঝখানের। কিন্তু আমরা আজকে এখন চলে যাব কিছুক্ষণের ভিতরে ওই পার, ওই যে যেখানে দেখতেছেন সরষে ফুল, ওই জায়গায় কিছু পিক তুলবো, ছবি তুলবো বা ভিডিও করব। সেই।